ছয়টি কারণে বিড়াল পালন করা উচিত। আপনি জানেন কি, একটি নিরীহ প্রাণী, একটি ছোট্ট বিড়াল আপনাকে জান্নাতেও নিয়ে যেতে পারে, আবার একটি মাত্র ভুলে জাহান্নামের দোরগোড়ায় দাঁড় করিয়ে দিতে পারে। আজ আমরা জানব বিড়ালকে ভালোবাসা কেন শুধু দয়া নয়, বরং ইমানের লক্ষণ। চলুন জেনে নেই ইসলাম কি বলে। কারণ 1, একটি হাদিস বদলে দিতে পারে আপনার চিরন্তন ঠিকানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারী জাহান্নামে গিয়েছে কারণ সে একটি বিড়ালকে বেঁধে রেখেছিল, তাকে খেতেও দেয়নি এবং ছেড়েও দেয়নি, যাতে সে কীটপতঙ্গ খেয়ে বাঁচতে পারে। সহিহ বুখারী 3040, মুসলিম 2242। বিড়ালের সাথে নিষ্ঠুরতা এতটাই ভয়ানক যে তা জাহান্নামের কারণ হয়ে যেতে পারে। কারণ 2, বিড়াল মানেই সুন্নার অনুসরণ। আপনি জানেন কি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে নবীজি ডাকতেন বিড়ালের পিতা বলে? কারণ তিনি সবসময় একটি বিড়াল সঙ্গে রাখতেন। বিড়াল ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির ঘরে বিড়াল আসত, পানি পান করত, পোশাকে ঘুমাত। বিড়ালদের প্রতি ভালোবাসা রাখা, এটা সুন্নাহ। কারণ 3, বিড়ালের লালা পাক, তাই নফরতের কিছু নেই। অনেকেই মনে করেন বিড়াল নাপাক, কিন্তু হাদিসে স্পষ্ট বলা হয়েছে, বিড়াল তোমাদের ঘরে ঘোরাফেরা করে, তাদের লালায় কোনো অপবিত্রতা নেই। আবু দাউদ 75। যদি বিড়াল আপনার ভাত বা দুধে মুখ দেয়, সেটি নষ্ট হয় না। তাই তাদের প্রতি রাগ নয়, বরং সহানুভূতি দেখানো উচিত। কারণ 4, বিড়ালও ফেরেশতা সম্মানিত করে। ইসলামে বলা হয়, যেখানে ছবি বা কুকুর থাকে, সেখানে ফেরেশতা প্রবেশ করে না। কিন্তু বিড়াল, বিড়াল এমন একটি প্রাণী যা ঘরে থাকলেও ফেরেশতা ঘৃণা করে না, বরং বিড়াল পবিত্র। তারা নিজেরাই নিজেদের পরিষ্কার রাখে। তারা ঘরকে পবিত্র রাখে, ঘরে সান্ত্বনা আনে।
কারণ 5, বিড়াল আপনার হৃদয়কে নরম করে দেয়। যদি আপনার অন্তর কঠিন হয়ে যায়, কখনো একটি বিড়ালের চোখের দিকে তাকান, তার মিউ মিউ শব্দ শুনুন। তার শরীর যখন আপনার গা ঘেঁষে আসে, বুঝে নিন সে আপনাকে ভালোবাসা জানাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মেহেরবানি করে না, তার উপরও মেহেরবানি করা হবে না। সহিহ বুখারী। কারণ 6, বিড়ালের প্রতি সদাচরণ পথ। যখন আপনি একটি বিড়ালকে খাবার দেন, পানি দেন,
তার অসুস্থতায় ওষুধ দেন, সেই প্রতিটি কাজই সওয়াবের খাতাতে জমা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক জীবের প্রতি দয়া করায় সওয়াব রয়েছে। সহিহ মুসলিম।
বিড়াল কোনো সাধারণ প্রাণী নয়। তারা আপনাকে সওয়াব এনে দিতে পারে, তারা আপনার দয়ার পরীক্ষা নিতে পারে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, আর কখনো কোনো বিড়ালকে তাড়াবো না, আঘাত করব না। তাকে দয়া করব, ভালোবাসব, সুন্নাহ অনুযায়ী তার যত্ন নেব।
আপনি জানেন না, হয়তো একটি বিড়ালের জন্যই আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তির মুখ উজ্জ্বল করে দিন যে আমার একটি হাদিস শুনে তা অন্যদের জানায়। আবু দাউদ 515। পোষা প্রাণীদের প্রতি দয়া ঈমানের অঙ্গ। বিড়াল জান্নাতের একটি দরজা হতে পারে আপনার জন্য।